এটা কি?
এক কাজ করি, আমরা এদিকে বাসা বাসি করে মারে এদিকে রান্না বান্না করছি। কেন রান্না বান্না ওরা
সাফওয়ানের জন্য হাঁস জবাই দিচ্ছে। রিয়ান, এটা হাঁস জবাই দিচ্ছে কার জন্য? সাফওয়ানের জন্য।
না না
সাফওয়ান খাবে হাঁস।
না চুলে যাবে বেশি
হাঁস ধরো, হাঁস ধরো, হাঁস ধরো। সাফওয়ানের হাঁস খাওয়াইবে।
এই যে মা হাঁস বাঁচতে বসবো, পরে খাওয়াতে পারবো না, তাড়াতাড়ি করে খাও।
এখানে দুটো, ওখানে একটা, তিনটা হাঁস জবাই দিতেছে। সাফওয়ান হাঁস খাবে। এই যে হাঁস কই? তিনটা হাঁস। আ রিয়ান
আর একটা গায়ে রক্ত লাগাইয়ে, আর একটা গায়ে রং,
রে, কত রক্ত হাঁসে দেখছো?
আর একটা গায়ে রক্ত লাগাইয়ে আর রং হইতে গেছে।
রিয়ান, তুমি কি হাঁস খাবা না খাবা না বলো?
ঘাস খাম তিন দেখা মাছ
খাবা? তিনটা। বলো কি দিয়ে খাবা?
ভাত
ভাত দিয়ে খাবা? সাফওয়ান তো রুটি দিয়ে খাইবে। এই রাওয়াটা খাওয়া যাবে না? এইটা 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 এই সাফওয়ান যায় রাওয়াটার ধরতে।
রুটি দিয়ে রামা গোনা
ধরো ধরো ধরো।
রামা গোনা।
বাইরে একটা খাওয়ান যায়। আই তোমরা ঘরে আও, ও আই.
আর তিন ভাই একটা মুরগি ধরতেছে। আসো আসো, ওদিক যায় না, আসো। শেষ। আস, একটু আগে যেতা ছিল, এখন মরে গেছে। আসো। মানুষ কিন্তু আক্কেল আছে, আক্কেল নাই। এই বাড়ির মানুষগুলো অনেক শয়তান, যারা মানুষের ওয়ালের পা ফাঁক দিয়ে ময়লা ফেলায়। সাফওয়ান, এই যে নাও হাঁসগুলো নাও। সার।
তুই দে।
দিয়া না একটা হাঁসের চুমা দাও তো।
না, মারা আসলে সুমা দিবি।
মরাস হ্যাঁ, জব দিল মাত্র।
এইটা দে, এটা ফার্স্ট, এটা রক্ত নাই। এই দিল, ওটা দেওয়া লাগবে না।